আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, mutton biryani. কিভাবে খুব সহজেই ঘরে থাকা মশলা দিয়ে mutton biryani বানাতে হয়। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। খুব সহজভাবে আমি mutton biryani বানিয়ে দেখাচ্ছি, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি বা মাটন নিয়েছি, রেগুলার কাট করে কেটে নিয়েছি আমি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এখন এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি টক দই, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, বাদাম বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে আমি কাঠবাদাম বাটা নিয়েছি, আপনারা যে কোনো বাদাম বেটে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সবগুলো আমি একটু মাখিয়ে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি বিরিয়ানি ঠিক আপনারা একইভাবে ফলো করবেন, একদম হোটেলের মতোই হবে এই mutton biryani. খুব সহজে আমি বানিয়ে দেখাচ্ছি। আমার সব রেসিপি খুব সহজে আমি শেয়ার করি যাতে সবাই বানিয়ে নিতে পারবেন। এখন আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। চুলায় আমি দিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নিচ্ছি। অনেক অনেক মশলার প্রয়োজন হবে না, আমি যেভাবে রান্না করতেছি শুধু কয়েকটা মশলা ব্যবহার করলেই হয়ে যাচ্ছে একদম রেস্টুরেন্টের মতো mutton biryani. এখন আমি যেগুলো খাসির মাংস রেখে দিছিলাম মেখে সেগুলো দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আমি। আর চুলার আঁচটা এখন মাঝারি আঁচে আছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা মাঝারি আঁচে আছে সাত মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম সাত মিনিট পর। আবার একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর খাসির মাংস থেকে কতগুলো পানি উঠেছে দেখে বুঝতে পারতেছেন, আমরা এক্সট্রা আর পানি ব্যবহার করব না, এই পানিতেই খাসির মাংস সেদ্ধ করে নেব।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ এখনও মাঝারিতেই আছে। ফিরে আসলাম আবার সাত মিনিট পর। আবার একটু নেড়ে নিচ্ছি। মাংস থেকে অনেক পানি বের হয়েছে, আর এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না, এই পানিতে আমি সেদ্ধ করে নেব। আর চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। খাসির মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি লো আঁচে অনেকক্ষণ সেদ্ধ করে নিয়েছি, ওই পানিতেই খাসির মাংস সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর যা আছে এখানে সবগুলো তেল এখন আমি উপর থেকে তুলে নিচ্ছি একটা ছাঁকনি দিয়ে। সবগুলো মাংস তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল, ভিজে পরিষ্কার করে রাখছি ধুয়ে। তিন কাপ চাল নিয়েছি এখানে আমি। তিন কাপ চালে আমি দিয়েছি এক কেজি খাসির মাংস। চাল আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তিন কাপ পানি চাল নিয়েছিলাম, ছয় কাপ দিয়ে দিচ্ছি আমি পানি। আমি যেহেতু ভিজে রাখিনি চাল, আপনারা যদি ভিজে রাখেন তাহলে পাঁচ কাপ দিতে পারেন। পাঁচ কাপ দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। আমি ভিজে রাখিনি, শুধু একবারে ধুয়ে রাখছি স্ট্রেনারে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। দেড় দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি আমি লবণ, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিতে এখানে চেষ্টা করবেন, এতে স্বাদ ভালো আসে বিরিয়ানির। আর এখানে দিচ্ছি এক টেবিল চামচ বিরিয়ানি মশলা। আবার একটু নেড়ে নিচ্ছি আমি। মাঝারি আছে আমি সাত থেকে আট মিনিট রান্না করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। ফিরে আসলাম আট মিনিট পর। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কেওড়া জল, হাফ টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে খাসির মাংস যেগুলো তুলে রাখছিলাম। এখন সবগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা ওয়ান ফোর্থ কাপের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এখন, আর ঢাকনা ফুটোটা একটু বন্ধ করে দিচ্ছি একটা লং দিয়ে। প্রায় দশ মিনিট পর ফিরে আসতেছি। দশ মিনিট আমি দমে রান্না করে নিয়েছি, আবার একটু নেড়ে নিচ্ছি। এই যে খুব সহজভাবে তৈরি হয়ে গেল mutton biryani. এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর সুন্দরভাবে mutton biryani রান্না করা শেয়ার করলাম। খুব বেশি উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণে সাধারণ কিছু মশলা দিয়ে অসাধারণ একটা mutton biryani আজকের রেসিপি। আজকের রেসিপি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।